পথের ঊর্ধ্বে উঠে সকল ধর্মের মানুষদেরকে সাথে নিয়ে এই মধুপুরকে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ চাঁদা মুক্ত করা হবে, সন্ত্রাস মুক্ত করা হবে, জবরদখল মুক্ত করা হবে, জনগণের কাছে তাদের ক্ষমতা ফিরিয়ে দেওয়া হবে ইনশাআল্লাহ। এই জন্য আপনাদেরকে মাঠে ময়দানে কাজ করতে হবে। আজকে যারা কর্মীতে রূপান্তরিত হতে যাচ্ছেন, আপনাদেরকে স্মরণ রাখতে হবে, আপনারা হিজবুল্লাহর সৈনিক, হিজবুত শয়তানের নয়, তাগুতের নয়। আপনারা হলেন আল্লাহর দলের কর্মী। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে দায়িত্ব দিয়ে দুনিয়াতে প্রেরণ করেছেন, إني جاعل في الأرض خليفة, আমরা আল্লাহর প্রতিনিধি, আল্লাহর খলিফা, আল্লাহর প্রভুত্ব, আল্লাহর ক্ষমতা, আল্লাহর রঙে মধুপুরের জমিনকে, ধনবাড়ির জমিনকে রঙ্গায়িত করার মূল দায়িত্ব আমাদের উপর অর্পিত হয়েছে।